আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটা নতুন পাহাড়ি ম্যাপ মোডের রিভিউ নিয়ে। তো যারা রিয়েলি পাহাড়ি ম্যাপগুলো পছন্দ করে থাকেন তো তাদের জন্য এটা বেস্ট একটি অপশন হবে, কারণ এই ম্যাপ মোডটা কিন্তু একবার পুরো চ্যালেঞ্জিং একটি ম্যাপ মোড বলতে পারেন। আর এই ম্যাপ মোডটাতে ড্রাইভিং করে আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে, কারণ এখানে অনেক চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং রাস্তা পাবেন। এখান থেকে মোড়গুলো দেখতেছেন, একবার ব্রেকে ব্রেকে কিন্তু নামতে হচ্ছে। তো যাই হোক, এই ম্যাপ মোডটা আপনারা সবাই ডাউনলোড করবেন, আমি এটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার স্টার্টিং পয়েন্ট থেকে আমি শুরু করবো একবারে। তো ভিডিওর প্রথম অংশটুকু তো যেতে যেতে কিন্তু আপনার অনেকটুকু সময় লেগে যাবে। তো প্রথম অংশটুকু দেখতে পারতেছেন। তো এখান থেকে এই ঘরটা থেকেই কিন্তু আপনার শুরু হবে, এটা গ্যারেজ বলবো আমি। তো যাই হোক, এখান থেকে আপনারা যখন বের হবেন, বের হয়ে দেখবেন যে ডান দিকে একটা রাস্তা গেছে, খুব সুন্দর একটি পিচের রাস্তা দেখতে পাচ্ছি। আর এখান থেকে হচ্ছে আপনাকে গাড়িটা নিয়ে বের হতে হবে। অবশ্যই সাজেশন থাকবে আপনারা গেমের সেটিংস থেকে ট্রাফিক সেটিংসে যাবেন, ওখান থেকে লো করে দিবেন। লো যদি না করেন তাহলে কিন্তু আপনারা এই পাহাড়ি ম্যাপে ড্রাইভিং করতে পারবেন না। এমনিও যদিও কিন্তু ট্রাফিক নাই বললেই চলে, তারপরেও কিন্তু এখানে আপনারা অবশ্যই সেটিংস থেকে লো করে দিবেন। আর অবশ্যই স্পিড ট্রাফিক নিয়ে এখানে আসবেন না, কারণ স্পিড ট্রাফিকে কিন্তু অনেক পরিমাণ অ্যাক্সিডেন্ট হবে। যেহেতু এখানে নর্মাল স্পিডে অ্যাক্সিডেন্ট হচ্ছে, তো সেখানে স্পিড ট্রাফিকে তো আরো বেশি অ্যাক্সিডেন্ট হওয়ার কথা। তাই আপনারা এখানে অবশ্যই স্পিড ট্রাফিকটা নিয়ে আসার চেষ্টা করবেন না। এখানে অবশ্যই আপনারা নর্মাল স্পিড ট্রাফিকটা ব্যবহার করে থাকবেন, কারণ নর্মাল স্পিডে কিন্তু খুব কমই অ্যাক্সিডেন্ট দেখা যায়। আর এখানে যদিও ট্রাফিকের পরিমাণ একবারেই খুবই কম বলা চলে, কারণ ট্রাফিক দিলে কিন্তু এখানে বাঁকে বাঁকে অ্যাক্সিডেন্ট হতো, যার কারণে কিন্তু এখানে ট্রাফিক নাই বললেই চলে। তো অনেক দূর পর্যন্ত যাওয়ার পর দুই একটা ট্রাফিক দেখবেন। আর যারা V3.7.1 use করবেন তারা শুধুমাত্র ট্রাফিক দেখবেন হচ্ছে মোটরসাইকেল আর হচ্ছে একটি ট্রাক, তাছাড়া কিন্তু তেমন কোনো গাড়ি আপনারা এখানে দেখবেন না। খুব কম গাড়ি চলাচল করবে এই পাহাড়ি ম্যাপে। মূলত এটা একটা অফরোড এক্সট্রিম ম্যাপ, যার কারণে আপনারা এখানে কিন্তু বেশিরভাগ গাড়ি পাবেন না, কারণ অফরোড ম্যাপগুলো কিন্তু আসলে একটু চ্যালেঞ্জিং হয়ে থাকে আর বেশি মোড়গোড় হয়ে থাকে, ভাঙাচোরা রাস্তা থাকে। তো সব মিলিয়ে কিন্তু এই ম্যাপটা কিন্তু অনেক বড়। আমি ভিডিওতে যতটুকু দেখাইছি এর থেকেও আরো অনেক বড় এই ম্যাপটা। তো আপনারা সম্পূর্ণ ম্যাপটা ড্রাইভিং করলে বুঝতে পারবেন এই ম্যাপের অনেক জায়গাতে অনেক কিছু রয়ে গেছে যেগুলো আসলে ভিডিওতে প্রকাশ করা হয়নি। তো যাই হোক, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন এবং এই ধরনের নতুন নতুন ম্যাপ মোডগুলো পেতে চান, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক দিয়ে দিবেন, তাহলে এই ধরনের সকল ম্যাপগুলো কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা আর বাড়াবো না, ডাউনলোড করেন, খেলেন এবং এনজয় করেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে ভিডিওটি তখন দেখার জন্য।